সেই জায়গায় আপনারা হিন্দু মানুষ হয়ে আজকে কেন নচাশের দিকে অর্থাৎ আব্বাস দিকে দল করছেন কেন আদিবাসীরা হিন্দু নয় আদিবাসীদের আলাদা ধর্ম সেই এই ধর্মের কোট কলমের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করছে তো আজকে আমাদের আদিবাসীদের যে জল জঙ্গল জমির অধিকার আদিবাসীদের যে মাতৃভাষার অধিকার সমস্ত সাংবিধানিক অধিকার থেকে আমরা বঞ্চিত আজকে আদিবাসী জনপ্রতিনিধি যারা বিভিন্ন রাজনৈতিক দলে আছে তারা এখনও জঙ্গল ফরেস্টাইট একটাকে শেষ করে দিচ্ছেন এই সরকার উন্নয়নের নামে পাহাড়কে ধ্বংস করে দিচ্ছেন তিলাবনি পাহাড় বিদেশি কোম্পানির হাতে তুলে দিচ্ছেন আমাদের মারাংবু সেখানে বিদেশির হাতে তুলে দিচ্ছেন তাহলে আজকে সেই কারণে যে আমাদের আঠেরো জন বিধায়ককে আমরা ধিকার জানাচ্ছি যারা একটি কথাও বলেন না কিন্তু আমাদের সমস্ত অধিকার না আঠেরো জন বিধায়ক বলে বুঝতে পারেন যারা তৃণমূল এবং বিজেপিতে আছে সংরক্ষিত সিট এসটি সংরক্ষিত সিট আঠারোটা সিট সিট সেই সিট থেকে প্রতিনিধিত্ব করছেন তাদের দায় আছেন আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার আদিবাসীদের সার্বিক উন্নয়নের জন্য তা সেই উন্নয়নের কথা কিন্তু এখনো পর্যন্ত বলেন না সেই কারণে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নসাদ সিদ্দিকি ভাইজান যেহেতু একটা বিধায়ক হয়ে যেখানে অত্যাচার হচ্ছে সেখানে ছুটে যাচ্ছেন যেখানে আমাদের জল জঙ্গল জমির অধিকার খর্ব হচ্ছে সেই কথাগুলো তুলছেন এবং পৃথক শিক্ষা বোর্ড মানে আমাদের সাঁওতালি ভাষায় অলচিকি লিপিতে শিক্ষা পরিকাঠামোর জন্য পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড যাতে গঠন হয় সেই দাবিও তুলছেন সেই কারণেই আজকে একমাত্র বিকল্প হিসেবে ইন্ডিয়ান সেকুলার ফন্ডকে বেছে নিয়েছেন আমরা এর আগে দেখেছিলাম যে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন লোকের বিভিন্ন জায়গায় ছুটে ছাটে যেত কিন্তু আল্টিমেটলি ক্ষমতায় আসার পরে দেখতে পাচ্ছি উনি তো পুরো ভাওতা মমতা ব্যানার্জি আজকে ক্ষমতায় আসার পরে আদিবাসীদেরকে শুধু ধামসা মাদলে মাতিয়ে রেখে দিয়েছে আজকে সমস্ত চা বাগানের আদিবাসীরা সেখানে তৃণমূলের যে মাফিয়া গুন্ডা সেখানে তাদেরকে উচ্ছেদ করার জন্যে যখন তাদের ঘর বাড়ি জালি পুড়িয়ে দেওয়া হয়েছিল তখন কোন রাজনৈতিক দলের নেতারা ছুটে যায়নি তো ছুটে গিয়েছিলেন একমাত্র বিধায়ক নিতি ভাই ভাইজান ভাই যখন রুমা ওরাংকে যে পুলিশি অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন আমাদের একমাত্র নওশাদ সিদ্দিকী ভাই যান আপনারা জানেন যে বৈষম্য পঁচাত্তর বছর পরেও এই দেশের যে বৈষম্য সেই বৈষম্যের সময় পাপিয়া মান্ডি সেই একজন উনি অধ্যাপিকা ওনাকে যখন সেই বৈষম্য মধ্যে মধ্যে অত্যাচারিত হতে হয়েছিল তখন কেউ কথা বলেনি তার ন্যায় বিচারের জন্য কথা বলেছিলেন একমাত্র ন দিকে ভাই যান আজকে যে কার্তিক মান্ডি উত্তম মান্ডি সেই উত্তম মান্ডিকে জগরিং এর মধ্যে দিয়ে তাকে আত্মহত্যার পথ বেছে নেওয়া হয়েছিল কেউ ছুটে যাননি তার ন্যায় বিচারের জন্য ছুটে গিয়েছিলেন আজকে আপনারা নিশ্চয়ই জানেন দেও চাপা চামি যেখানে হাজার হাজার আদিবাসী ভাই বোনেরা সেখানে উন্নয়নের নামে উচ্ছেদ হচ্ছেন সেখানের মানুষের পাশে থাকার জন্যে ছুটে গিয়েছিলেন একমাত্র আমাদের নশাসৃগি ভাইজার আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের অযোধ্যা পাহাড় দুর্গা প্রকল্পর নামে সেখানে পাহাড় ধ্বংস হচ্ছে আদিবাসীদের ধর্মীয় ঐতিহ্য ধ্বংস হচ্ছে সেখানে কেউ ছুটে যাননি সেই আওয়াজটা তুলে ধরেননি আজকে আওয়াজ তুলে ধরছেন আমাদের নশাষির দিগি ভাইজার জল জঙ্গল জমির অধিকার আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দীর্ঘদিনের যে দাবি যে ফরেস্ট রাইট এক দুহাজার সেই ছয়টাকে বাস্তবায়িত করতে হবে তার জন্য কোন আওয়াজ চলেনি একমাত্র আওয়াজ তুলছেন আমাদের নাসী ভাই আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের মাতৃভাষা সাঁওতালি সেই সাঁওতালি সঠিক পরিকাঠামো তৈরি করার জন্যে আমাদের আঠেরো জন বিধায়ক যিনি আদিবাসী সংরক্ষিত আসন দিকে আছেন তারা কথা বলছেন না সেটা যাতে সঠিক পরিকাঠামো গঠন হয় তার জন্য পৃথক সাঁওতালে শিক্ষা বোর্ড গঠন করতে হবে সেই কারণেও কথা বলছেন আমাদের নশ্বার সেদিকে ভাইজান আজকে যখন আমরা দেখছি যে চারিদিকে ফেক এসটি সেই ফেক এসটি জালিয়াতি করে আজকে আদিবাসীদের সংরক্ষণ কেড়ে নেওয়া হচ্ছে কোনো রাজনৈতিক দলের নেতা মন্ত্রী সেখানে চুপ করে বসে আছেন কথা বলছেন না একমাত্র বিধানসভার ভেতরে এবং বাইরে কথা বলছেন আমাদের নওশাদ সিদ্দিকি ভাই যা আজকে এই আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার রক্ষা করার জন্য উনি কথা বলছেন সেই কারণে আজকে মমতা ব্যানার্জি ভয় খেয়ে গেছে সেই কারণে ইন্ডিয়ান সিকুলার ফন্ডের উপরে আজকে এত আক্রমণ চলছে বইহাকো আপে বুঝো আপে বুঝো যে তেহে কোই কো আপে কলকাতা বিধানসভারে তেম আবা আসুন গুড়িকার এত রেন পুন কেবিনেট মন্ত্রি বাড়া আর আবরেন হব সে আবো বুঝে সাশ্রী দিদি ভাইজান একমাত্র আবো কথায় রায় তাদিকে ইন্ডিয়ান সিকুলার ফন্ডের পক্ষ থেকে আমাদের সমস্ত কর্মীদের জানতে চাই যে আদিবাসীর ওপরে বলার মুখ নেই আদিবাসীদের আজকে একজন প্রতিনিধি আমরা পেয়েছি এবং আদিবাসী মানুষের ওপর সমস্ত মানুষ যখন ভরসা ভরসা করছেন যে একমাত্র বিকল্প হিসেবে এতদিন পরে আমাদের কথা বলার জন্য একমাত্র বিধায়ক নশা সিদ্দিকি ভাইজান এবং ইন্ডিয়ান সিকুলার ফোন লড়াই করছে সেই কারণেই আজকে তাদের মুখোশটাকে খুলে দেওয়ার জন্যে যাতে ইন্ডিয়ান সেকুলার ফোন আদিবাসী মানুষের কাছে পৌঁছতে না পারে সেই কারণে আমাদের উপরে অত্যাচার হচ্ছে সাম আদিবাসী বইহা মিডিয়া আপে তালতে আপনার তেন যে যদি আবা জন আবহাওয়া মাতৃভাষা আবু জল জঙ্গল জমি যাহা বীর বুর অধিকার তেই গ্রাম সভা যাহা কথা অপসভা কলে একমাত্র ইন্ডিয়ান ফ্রন্ট গেলে গ্রামসভাকে মান্যতা দিতে হবে গ্রামসভার মাধ্যমে আজকে কোন সম্পদ সেই এলাকার মানুষকে তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে নোয়া কথায় রে তো তেহে নোয়া লাগিতে তে তেহে অকল হ বা করর কেনা নোয়া লাগিতে দাঁড়াই কান লোকসভা নির্বাচন খনে হব কাতে সামাংরে একমাত্র আবু আপাসরে তেহে আব রাজনৈতিক ভাবে লড়াই লাগিতে ইন্ডিয়ান সিকুলার ফড আপনার হয়ে তব না আর বগান আবু মোহাম্মদ মান চৌধুরী তেহে আবু যাহা দিন বল লেব নন পলিটিক্যাল নন পলিটিক্যাল কিন্তু আবু চিতারে যাহা নাহাচার হয়ে গরে ঝত্তকে হয়ে গরে পলিটিক্যাল ইস্যু নোয়া ইস্যু সেকুলার ফ্রাট পাশে থেকে জনম ইন্ডিয়ান সেকুলার ফ্র্ট চতুর্থ তমে আলে প্রতিস্টা দিবস প্রতিসষ্ঠা দিবস আপথ হতে যে আবো বীর বু বা ত্র ইান সেকুলার ফ্রিয় ঝানটা সাম করি কথা বল আর বেশি কিছু আমি বলবো না আমি শুধু এইটুকু বাংলার মানুষের কাছে বলতে চাই যে আজকের যে পরিস্থিতিতে আমরা ঐক্যবদ্ধ হতে পারলাম না এর জবাব আপনারা সাধারণ মানুষের মানুষের পরিবারের দুয়ারে দুয়ারে আপনারা পৌঁছে দিন আমাদের রাজনৈতিক সচেতন এবং আমাদের যে অধিকার সেই অধিকার ছিলিয়ে যে লড়াই সে লড়াই জারিয়েছে জয়ের আগামী দিনে একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফন্ডের পক্ষে থেকে এই বাংলার মানুষকে আজকে তাদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর আমরা অঙ্গীকারবদ্ধ আপনারা পাশে থাকুন লড়াই জারি থাকবে ফুল জোহার সবাইকে নমস্কার জানি আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম ধন্যবাদ লক্ষ্মী দাখি জল জমি জঙ্গল সহ আদিবাসী